দেশের নারী ফুটবলারদের জন্য এবছর চমক রেখেছে বাফুফে। এ খবরের পাশাপাশি ক্রিকেট, ফুটবল সহ দেশ বিদেশে ক্রীড়াঙ্গনে আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি Mohammad Hasib. Bangladesh Premier League B P L এ রয়েছে দুটি ম্যাচ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে একশো আশি রানে লক্ষ্য দিয়েছে দুর্বার রাজশাহী, জবাবে ব্যাট করছে রাজ খুলনা। এর আগে তিন পরিবর্তন নিয়ে দল সাজিয়েছে রাজশাহী। একাদশে ফেরেন সোহাগ গাজী, মৃত্যুঞ্জয় চৌধুরী ও এস এ মেহরব। চার বিদেশি খেলানোর সুযোগ থাকলেও রাজশাহীর রয়েছে দুইজন। পাকিস্তানের মোহাম্মদ হারিসের সঙ্গে আছেন জিম্বাবুয়ের রায়ান বার্ল। বিপরীতে একাদশে দুটি পরিবর্তন এনেছে খুলনা। চুক্তি শেষ হওয়ায় বিপিএল ছেড়ে চলে গেছেন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। তার বদলি হিসাবে সুযোগ পেয়েছেন পাকিস্তানের পেসার সালমান ইরশাদ। জিয়াউর রহমানকে সরিয়ে টপ অর্ডারে জায়গা দেওয়া হয়েছে অভিজ্ঞ ইমরুল কায়েসকে। দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা সাতটায় ঢাকা ক্যাপিটালের প্রতিপক্ষ সিলেট সিক্সার্স। তিক্ত স্মৃতি নিয়ে বাংলাদেশে এবারে বিপিএল পর্ব শেষ করলেন অ্যালেক্স হেলস। বরিশালের বিপক্ষে ম্যাচ শেষে রংপুরে ইংলিশ ক্রিকেটারের সঙ্গে বাদানুবাদে জড়ান Tamim Iqbal. Hard hitter Alex Hales ছয় ম্যাচের জন্য যোগ দেন রংপুরের শিবিরে। বরিশালকে হারিয়ে ষষ্ঠ জয় পায় জয় পায় রাইডার্সরা। ম্যাচ হারের পর বরিশাল অধিনায়ক তামিম ব্যক্তিগতভাবে আক্রমণ করেন বলে জানান হেলস। এবারে বিপিএলে ছয় ম্যাচে দুশো আঠারো রান করেন তিনি, খেলেন একশো তেরো রানের অপরাজিত ইনিংস। এবার ফুটবল প্রসঙ্গ। একটি দুটি নয়, এবছর নারী ফুটবলে তিনটি টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। শুরুটা হবে ফেব্রুয়ারিতে, শেষে দেশের আটটি জেলায় ট্যালেন্ট হান্ট দিয়ে, আর বছরের শেষ দিকে হবে আলোচিত ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। এর জন্য অর্থের কোনো সমস্যা দেখছেন না ফেডারেশনের কর্মকর্তারা। দ্বিতীয়বারের মতো সাফ জয়ের পর তিন মাস পেরিয়ে গেছে। অনির্দিষ্টকালে ছুটিতে বাংলাদেশের নারী ফুটবলাররা শীতকালীন লম্বা ছুটি উপভোগ করছেন ঋতুপর্ণা চাকমা, সানজিদা আক্তাররা। হাতে আপাতত কোনো কার্যক্রম নেই। ছুটি কতদিন চলবে এখনো বলা কঠিন। এবার ফুটবলারদের আর বেকার রাখতে চান না বাফুফে কর্তারা। আন্তর্জাতিক উইন্ডোর আগে ঘরোয়া লিগ কিংবা টুর্নামেন্ট আয়োজনের দিকেই বেশি মনোযোগ তাদের।
নারীদের ফুটবল নিয়ে আমাদের এর মধ্যে পরিকল্পনা আছে তিন তিনটি সেপারেট ইভেন্ট করার জন্য। ইন্টার ডিভিশন একটি ন্যাশনাল একটি ওমেন্স লিগ করব আমরা, যেখানে আটটি বিভাগ থেকে প্রতিটি বিভাগ থেকে চারটি করে দল থাকবে, অর্থাৎ থার্টি টু টিমস। এবং থার্টি টু টিমস যদি আপনি মিনিমাম বিশটি প্লেয়ার যদি হয়, সিক্স হান্ড্রেড প্লাস মেয়ে খেলবে ছয় মাস ধরে। আমাদের ইচ্ছা আছে ফেব্রুয়ারি মাস থেকে এটা শুরু করা। ঢাকায় যেটা হয়, আমাদের আটটা দশটা ক্লাবকে নিয়ে এক রাউন্ড সবার সবার সাথে খেলে সিঙ্গেল রাউন্ড করে আমরা এক মাস থেকে চল্লিশ দিনের একটা লিগ করি আমরা। সো ওইটার প্ল্যানও আমাদের আছে। এবং তৃতীয়ত বছরের এন্ডের দিকে আমাদের প্ল্যান হচ্ছে ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে করা। আমাদের মেয়েরা আমাদেরকে যেভাবে রেজাল্ট দিয়ে এসছে রিপিটেডলি, দে সার্টেনলি ডিজার্ভ একটি আন্তর্জাতিক মানের কোয়ালিটি লিগ বাংলাদেশে।
পরিকল্পনা তো আগে সভাপতিও করেছিলেন, কিন্তু বাস্তবে তা কতটা রূপ পেল তা নিয়ে বিচার বিশ্লেষণ এখনও চলছে। নানা ইস্যুতে আর্থিক সমস্যার কথা উঠে এলেও নতুন নির্বাহী কমিটির কাছে এটা কোনো বড় ইস্যু নয় বলে মনে করেন বাফুফের এই সহসভাপতি।
আমরা এখন স্পন্সরদের সাথে কথা বলবো, এটাকে ভালো মতো স্পন্সরশিপ এনে কীভাবে এটাকে তাড়াতাড়ি রোল আউট করার জন্য। আমি এখন যেখানে আছি একটা দায়িত্ব জায়গায়, দায়িত্বশীল জায়গায় আছি। সো আমি যদি কোনো কিছু বলি যে আমরা করব, তাহলে কিন্তু এটা করবো ইনশাআল্লাহ।
দক্ষিণ এশিয়ায় টানা দুইবারের চ্যাম্পিয়ন সাবিনাদের ঘরোয়া লিগটা একেবারে দুর্বল বলাই যায়। এক থেকে দেড় মাসের মধ্যে শেষ হয় খেলা, তাতে খেলোয়াড়রা মাত্র সাত আটটি ম্যাচ খেলার সুযোগ পান। ফিফার নির্দেশনায় লিগ হলে বাফুফে সামান্য কিছু আর্থিক অনুদান পাবে, তাতে অন্তত ক্লাবগুলোকে সহযোগিতা করা সম্ভব।
প্রতি বছর আমরা লিগ করি, কিন্তু আমাদের লিগটা ওই লেভেল থেকে স্ট্রং না। লং টার্মে লিগটা করার জন্য ছয় মাসের একটা পিরিয়ডে আমরা লিগটাকে নিয়ে যাওয়ার জন্য এবং নব্বই থেকে নাইনটি প্লাস ম্যাচ করার জন্য। তো এই লম্বা সময়ে যদি লিগে আসতে হয় তাদের অনেক এক্সপেন্সেস আছে, সেটা তারা কতখানি এফোর্ড করতে পারবে, তারা ফেডারেশনের কাছে সাপোর্ট চেয়েছে, সেটা যদি সরাসরি সাপোর্ট করি আমরা সেটাও করতে পারবো, আমরা যদি স্পন্সরশিপ দিয়ে ডেডিকেটেড স্পন্সরশিপ তাদেরকে দিই সেটাও করতে পারবো।
নারী ফুটবলে নতুন চ্যালেঞ্জে কথার সাথে কাজের কতটা প্রতিফলন ঘটাতে পারবেন বাফুফে কর্তারা, সেটি সময় বলে দেবে। মোহাম্মদ হাসিব, DeeptoSports, ঢাকা। এবার আন্তর্জাতিক ফুটবলের খবর। স্প্যানিশ সুপার কোপার ফাইনালে উঠল রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় সেমিফাইনালে মায়োর্কাকে তিন শূন্য গোলে হারায় তারা। বৃহস্পতিবার রাতে জেদ্দায় অনুষ্ঠিত ম্যাচের শুরু থেকে মায়োর্কাকে ব্যস্ত রাখে রিয়াল। গোল শূন্য প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে ডেড লক ভাঙেন জুড বেলিংহাম। ইনজুরি টাইমে দ্বিতীয় মিনিটে আত্মঘাতী গোলে আবারও পিছিয়ে পড়ে মায়োর্কা। আর তিন মিনিট পর রদ্রিগোর ফিনিশিংয়ে তিন শূন্য গোলে জয় নিশ্চিত করে লস ব্লাঙ্কোরা। তাতে আগামী রোববার শিরোপা নির্ধারণী ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার মুখোমুখি হবে আনচেলত্তির শিষ্যরা। বয়সটা চল্লিশ ছুঁই ছুঁই, তবে এখনও ধার একটুও কমেনি ক্রিস্টিয়ানো রোনালদোর। তেতাল্লিশ গোল নিয়ে গত বছর শেষ করা পর্তুগিজ তারকা এবারও বছর শুরু করেছেন গোল দিয়ে। একই ম্যাচে গোল পেয়েছে সেনেগালের তারকা সাদিও মানে। দুই তারকার গোলে সৌদি প্রো লিগের ম্যাচে আল ওখদুদের বিপক্ষে বড় জয় পেয়েছে আল নাসর।
ওখদুদের বিপক্ষে ম্যাচের ষষ্ঠ মিনিটে গোল হজম করে আল নাসর। পাল্টা জবাব দিতে খুব বেশি সময় নেয়নি স্বাগতিকরা। উনত্রিশ মিনিটে দারুণ এক গোলে সমতায় ফেরেন ফেরান সাদিও মানে। বিয়াল্লিশ মিনিটে পাওয়া স্পট কিকে জালে বল জড়াতে কোনো ভুল করেনি ক্রিস্টিয়ানো রোনালদো। লিগে এই নিয়ে টানা চতুর্থ ম্যাচে গোল করলেন তিনি। সেই সাথে ক্যারিয়ারে এক হাজার গোলের মাইলফলকের দিকে ভালোভাবেই এগিয়ে চলছেন এই পর্তুগিজ তারকা। এখন পর্যন্ত তার গোলের সংখ্যা দাঁড়িয়েছে নয়শো সতেরো। ম্যাচের নির্ধারিত সময় দুই মিনিট আগে স্কোরলাইন তিন এক করেন মানে। এই জয়ে চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উঠে এসেছে আল নাসর। তেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়, তেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আল ইতিহাদ। সমান দুই ম্যাচে দুই পয়েন্ট কম নিয়ে তিন নম্বরে রয়েছে আল হিলাল। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁ জেলায় শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয় gold cup football tournament. Naogaon শহরের নওজোয়ান মাঠে জেলা প্রাথমিক শিক্ষা অফিস কর্তৃক আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। টুর্নামেন্টে এগারোটি উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক ও বালিকারা অংশ নিয়েছে। বালকরা চল্লিশ মিনিট আর বালিকারা তিরিশ মিনিট করে ম্যাচ খেলবে। কোনো রেসকোর্স ময়দানে নয়, গ্রামে ধান খেতে হলো ঘোড়া দৌড় প্রতিযোগিতা। জামালপুরে বৃহস্পতিবার বিকেলে এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমান নানা শ্রেণী পেশার মানুষ। ফসল কাটার পর এখন ফাঁকা পড়ে থাকা মাঠে ছুটে চলছে বিভিন্ন রঙের ঘোড়া। উদ্দেশ্য কে হবে জয়ী। টান টান এই উত্তেজনা মুহূর্ত শীত উপেক্ষা করে উপভোগ করেন হাজারো দর্শক। জামালপুরে মেলান্দহে এই ঘোড়া দৌড়কে কেন্দ্র করে রীতিমতো উৎসবের রূপ নেয় পুরো এলাকা। দূর দূরান্ত থেকে আসা মানুষ ঘোড়া দৌড় দেখে হয় উৎফুল্ল।
বিনোদনের শূন্যতার মধ্যে এই ঘোড়দৌড় আজকের এই আয়োজনটা এটা প্রমাণ করেছে যে মানুষ এখনো লোক সংস্কৃতির ঐতিহ্য ধরে রাখার প্রতি মানুষের আকৃষ্ট আছে।
এটা আমাদের একটা মিলন মেলা পরিণত হয়েছে।
আমি শুধু খেলাটি দেখার জন্য সুদূর ঢাকা থেকে চলে এসেছি দুই দিন ছুটি নিয়ে।
জীবনে প্রথমবার এই খেলাটা দেখলাম, আগে কখনো এই ঐতিহ্যবাহী খেলাটা আমি দেখি নাই।
আমার বয়স হলো প্রায় আটান্ন বছর। আমি খেলি আজ প্রায় তিরিশ বছর যাবে। এটা আমার একটা মনের একটা আনন্দ, এটা আমার একটা মনের খোরাক।
অর্থ নয়, শুধুমাত্র আনন্দের জন্য এই প্রতিযোগিতায় অংশ নেন ঘোড়ার মালিকেরা। স্থানীয়দের পাশাপাশি অন্তত তেরোটি জেলা পঞ্চাশটি ঘোড়া অংশ নেয় প্রতিযোগিতায়।
আমাদের যে সংস্কৃতি, যে ঐতিহ্যগত যে অংশগুলো, ঘোড়ার দৌড়, নৌকা বাইচ, এগুলোর মাধ্যমে গরুর দৌড়, এগুলোর মোরগের লড়াই, এগুলোকে আমরা পুনরায় পুনর্জাগরণ করি এবং আমরা আমাদের প্রজন্মকে আমাদের ঐতিহ্যকে পরিচয় করিয়ে দেই।
প্রতিযোগিতায় সাত রাউন্ডে বিজয়ী হন একুশ জন। দীপ্ত বার্তাকক্ষ। এই ছিল আজকে দীপ ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।